Breaking news, breaking news আর ব্রেকিং নিউজ। এখনের খবর অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স জেসন রয়কে পুরোপুরি বাদ করে দিয়ে ফিল সল্টের মতো একটা উইকেট কিপার দুর্ধর্ষ ওপেনারকে নিয়ে এলো। এবার অনেকেই যারা নতুন হবে এই নিউজটা প্রথমবার শুনছো, তারা একটু ভাববে হঠাৎ কি হলো, জেসন রয় কেনই বা বাদ হয়ে গেল, তার জায়গায় আবার ফিল সল্টকে নিয়েও চলে এলো, গৌতম গম্ভীর কী করলো। এখন অফিসিয়ালি কলকাতা নাইট রাইডার্সে ফিল সল্ট জেসন রয়ের পরিবর্তে চলে এলো। হ্যাঁ গাইস, জেসন রয় বাদ হয়ে গেল কলকাতা নাইট রাইডার্স টিম থেকে। আগের সিজনে দেখেছো গাইস, জেসন রয় একের পর এক ম্যাচে মোড় ঘুরিয়ে KKR দর্শকদের একটা এন্টারটেনমেন্ট করেছিল, কিন্তু এবছরে জেসন রয়কে হঠাৎ গৌতম গম্ভীর কী এমন হলো যাতে বাদ দিতে হলো, সেই সব নিউজ জানবে। আর এই ফিল সল্ট ব্যাটসম্যানটাকে আমি আগেও অনেকবার তুলে ধরেছি যে অন্য কোনো টিমে হলেও আসতে পারে এই ফিল সল্ট। সেই ফিল সল্টটা কী, তার রেকর্ড কী, কেমন ব্যাটসম্যান, কেমন রিপ্লেসমেন্ট হলো, কেনই বা রিপ্লেসমেন্ট হলো, এসব নিউজ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, তাহলে কী হবে জানো গাইস, এই ভিডিওটা অনেক দূর অবধি এগোবে, KKR অনেক ফ্যানেদের কাছ অবধি যাবে। তো গাইস, এই ভিডিওটায় আমরা প্রত্যেকদিন একটা কোশ্চেন করে যা যা ঠিক উত্তর দেয় তাদের কমেন্টে নামটা দেখাই। তো কালকে ভিডিওটা এরা ঠিক ঠিক উত্তর দিয়েছে। আজকে ভিডিওর কোশ্চেন হলো জেসন রয়কে কলকাতা নাইট রাইডার্স আগের বারে কত টাকায় কিনেছিল? দেখা যাক গাইস কতজন ঠিক ঠিক উত্তর দিতে পারে। আর গাইস, আজকের ভিডিওর যে নিউজ, একটা হেডটা টপিক নিউজ হলো জেসন রয় হঠাৎ কি হলো যাতে বাদ হয়ে গেল পুরোপুরি সিজনের IPL থেকে। হ্যাঁ গাইস, তোমরা যদি জানো জেসন রয় এখন PSL খেলছিল, সেখানেই জেসন রয় একটা বড় গভীর চোট লাগে, যেখান থেকে পুরো IPL সিজনের জন্য জেসন রয় ছিটকে যায়। তো সেইখান থেকেই জেসন রয় ছিটকে যাওয়ার পর এখন IPL 2024-এর জন্য কাউকে না কাউকে তো নিতেই হবে। আর সেখানে প্রাইম লিস্টে ছিল এই ফিল সল্ট। কেন IPL mini অকশানের পর যে কেউ কিনে নেয়, তারপরে ফিল সল্ট তিনটি শতক করে 100 রান করে তিন তিনটি। তাই জন্যে সবচেয়ে আগে কোনো যদি রিপ্লেসমেন্ট নিত সে হলো গাইস জেসন রয়ের জায়গায় এই ফিল সল্টই। আবার ফিল সল্ট যদি তোমরা জানো, সেই ফিল সল্ট হলো ভালো উইকেট কিপার ব্যাটসম্যান। হ্যাঁ গাইস, উইকেট কিপার ব্যাটসম্যান ও ফিল সল্ট ভালো। তো অবশ্যই এই ফিল সল্টকে নিয়ে KKR অনেকটা লাভ হয়েছে। এবার KKR টিমে তিনটি উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে গেল, সেহেতু ফিল সল্ট একটা, রাইমাজুল গুরবাজ একটা, আর একটা হলো KS Bharat. তো KKR ফিল সল্ট আসায় KKR wicket keeper batsman সহ একটা হার্ড হিটার প্লেয়ারও এলো, আর একটা উইকেট কিপার ব্যাটসম্যান এলো। তো এবার KKR অতটা মাথায় চাপ থাকলো না যে একে খেলাতে হবে ওকে খেলাতে হবে, কেন এখন পুরোপুরি সেটেল আছে ব্যাটসম্যান, এ যদি না খেলতে পারে একে খেলাতে পারে। ফিল সল্টও গাইস একটা হার্ড হিটার প্লেয়ার, ঠিক জেসন রয়ের মতো লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হয়েছে গাইস। আর জেসন রয়ের যে কাহিনীটা খুবই দুঃখজনক, কেন জেসন রয় একটা ভালো প্লেয়ার ছিল, অবশ্যই জেসন রয় যদি এই সিজনে খেলতো আমি খুশি হতাম, কিন্তু হচ্ছে না, আর কিছু করার নেই। এই জন্য এই সিজনে ফিল সল্টই KKR হয়ে খেলতে দেখা যাবে। আজ জন্য এটুকুই, বাই বাই গাইস। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে।